तुमसे जुदा होकर मुझे दूर जाना है, तुमसे जुदा होकर।
Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে বসে আছি, মানে দুইটা বান্ধবীর জন্য ওয়েট করছিলাম। তো বান্ধবী দুইটা চলে আসছে। তো দেখতে পাচ্ছ আমরা বাসে উঠে গেছি। আর তো বাস থেকে নেমে সরাসরি টোটো ধরে নিয়েছি। টোটো টোটো নিয়ে সোজা চলে যাবো স্টেশনে। তো স্টেশনে কী করতে যাচ্ছি? স্টেশনে যাচ্ছি কারণ হচ্ছে আমার ভাই ওরা বেনারস যাবে ডাক্তার দেখাতে, মানে ভাইয়ের অপারেশন আছে, তো অপারেশন করতে যাবে, ওই জন্য বালুরঘাট স্টেশনে আগায় দিতে আসছি। তো আমরা অনেক আগে চলে আসছি, মানে পাঁচটার দিকে ট্রেন ছিল, আমরা চারটার দিকে পৌঁছে গেছি ওখানে। কারণ আগেরবার যাই আমার দেরি হয়ে গেছিলো, পাঁচ পাঁচ মিনিট ছিল মানে দেখা করার জন্য। তো ওই জন্য ভাবছি যে এবার আগে যাব, আগে যাই বসে থাকবো। তো আধা ঘন্টা বসে থাকার পরে আমার ভাই, মা, বাবা, মামা, দিদা সবাই আসলো। তো গাইস দেখতে পাচ্ছ আমরা তিনজন হাঁটে হাঁটে যাচ্ছি। তো আমি বলেছি তিনজন, দেখাচ্ছি দুজন, এ কারণ হচ্ছে একজন খুব লজ্জা পায়, ওই জন্য ক্যামেরার সামনে আসবে না। সো গাইস আমরা স্টেশনে পৌঁছে গেছি। তো এখানে তিনটা ট্রেন দাঁড়ায় ছিল। তো আমি ভাবছিলাম কোন ট্রেনটা যাবে, তো দেখলাম যে দুই নাম্বার প্ল্যাটফর্ম থেকে ট্রেনটা ছাড়া হবে। তো আমরা ওভারব্রিজে ওই পারে গেলাম। তো দেখতে পেলাম যে আমার ভাইয়ারা আসছিলো। এখানে তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম স্টেশনের ভিউটা কেমন লাগছিল। তিনটা ট্রেন দাঁড়ায় আছে আর আকাশটা দেখো কত সুন্দর লাগছে।
हम। दिल में तू जगा दे, ये फासलों को कर दे तू कम। मांगी मांगी दुआ मांगी है, बस यही दुआ मांगी है, मैं दिन ब दिन तुझे में रहूं, हो उफ तक ना यारा करूं, हो तेरा हो के रहूं, हाँ रहूं।
তো গাইস অনেকক্ষণ অপেক্ষা করার পরে আমার ভাইয়ারা আসলো। আসে আমরা সবাই ট্রেনে উঠে বসেছিলাম, অনেক গল্প করেছিলাম। আর উপরে দেখেছিলাম ফ্যানগুলো চলছিল, তাও এত গরম লাগছিল। তো পরে কী করছি, আর আমার ভাইয়ের ছোটো থেকে ট্রেনে চড়ে এত অভ্যাস হয়ে গিয়েছে যে আমাদের ট্রেন দেখাচ্ছে। তো তারপরে মাসি বুনু এসেছিলো দেখা করতে। তো দেখা টাকা করে ট্রেনের টাইম হয়ে গেছে, ট্রেন ছাড়া দিয়েছিল।
तुमसे जुदा होकर मुझे दूर जाना है, तुमसे जुदा होकर मुझे दूर जाना है, पल भर की जुदाई फिर लौट आना है साथिया।
সো গাইস, ভাইকে বিদায় দেওয়া কমপ্লিট। তো আমরা এখন একটু বসে থাকবো, সাড়ে পাঁচটার একটা ট্রেন ঢুকবে, ওই ট্রেনটা দেখে তারপর যাব। সো গাইস, পরে আর ভিডিও বানানো হয়নি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা, আর ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও।